মাধ্যমিক 2025-এর যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা পিপিআর এবং পিপিএস করেছিলে তারা রেজাল্ট জানার জন্য উদ্গ্রীব হয়েছিলে। ইতিমধ্যে তোমাদের বলে রাখি যে খাতা দেখা বহুদিন আগেই কমপ্লিট হয়েছে, তার ভিডিও করেছিলাম, কীরকম মার্কস হতে পারে, কীরকম মার্কস বেড়েছে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি। অর্থাৎ আমাদের এখানে কীরকম মার্কস বেড়েছে, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের একটা ক্ষুদ্র চিত্র কিন্তু আমরা দিতে পেরেছিলাম আগের ভিডিওতে। তোমাদের পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট আজকে নোটিফিকেশন হয়েছে, রেজাল্ট পাবলিশ হবে আগামীকাল অর্থাৎ 18ই জুন 2025। তোমরা রেজাল্ট জানতে পারবে একটি সাইট থেকে, wbbacdata.com। আমি স্ক্রিনে এই সাইটটা শেয়ার করে দিচ্ছি। এই সাইট থেকে সকাল 9টা থেকে রেজাল্ট পাবে। তুমি তোমার রোল নাম্বার, রোল আলাদা, নাম্বার আলাদা এবং ডেট অফ বার্থ পুট করলে রেজাল্ট তোমার বেরিয়ে আসবে। তো রেজাল্ট কার কেমন কি চেঞ্জ হলো সেটা অবশ্যই জানাবে আমাকে, আমারও জানতে ইচ্ছে হয়। আমরা তো নাম্বার জানতে চাইছি কার কত নাম্বার চেঞ্জ হচ্ছে, কারো কম কারো বেশি, সাবজেক্ট ধরে ধরে এটা একটু জানাবে, আমরা জানলে খুশি হব। তোমাদের যে আশা ছিল সে আশার জায়গায় পৌঁছালে কি না, বা আরও নাম্বার পাওয়ার কথা ছিল কি না, এরপর যদি না হয় তারপরে আরটিআই করতে পারবে। আরটিআইয়ের নানা রকম বিষয় আশয় সেটা বলে দিয়েছি, নিশ্চয়ই দেখিয়েছ। আর যদি কারো মনে হয় যে লিঙ্ক প্রয়োজন, লিঙ্ক জানতে পারবে ডেসক্রিপশান থেকে বা কমেন্টে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এরপর স্কুল, যদি স্কুল চায় তোমাদের এই রোল নাম্বারের এই নাম্বার চেঞ্জ হয়েছে, তাহলে তারা একটা পিডিএফ ফরম্যাটে কাল কিন্তু ডাউনলোড করে নিতে স্কুল পারবে। তোমরা ওই সাইটে গিয়ে দুটো জিনিস দেখতে পাবে, হয় পুরো মার্কশিটটা, অর্থাৎ কি চেঞ্জ হয়েছে, নাম্বার কি বেড়েছে, কমার তো প্রশ্ন নেই, কি বেড়েছে এটা, কিংবা রেজাল্ট চেঞ্জ এই কথাটা লেখা থাকতে পারে যদি যা চেঞ্জ হবে। আর যাদের রেজাল্ট আনচেঞ্জ তাদের আনচেঞ্জ লেখা থাকবে বা কিছুই থাকবে না, নো কোনো কমেন্টেই থাকবে না। তাহলে এখানে লিখছে যে স্কুলকে রিকোয়েস্ট করা হচ্ছে যাদের মার্কশিট রিভাইজড হচ্ছে, যাদের নাম্বার চেঞ্জ হচ্ছে, তাদের মার্কশিটগুলো এবং সার্টিফিকেটগুলো কালেক্ট করা, তাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করে নেওয়া এবং তারা নির্দিষ্ট রিজিওনাল অফিসে 7 দিনের মধ্যে ওই মার্কশিট কালেকশন করে তোমাদের হাতে তুলে দেবেন স্কুল। তাহলে তোমাদের ভূমিকা কি থাকলো, যে তোমরা প্রথমে জানলে রেজাল্ট চেঞ্জ হয়েছে কি হয়নি, চেঞ্জ যদি হয়ে থাকে তোমার পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট এটা এক কপি করে ফটোকপি বা জেরক্স করে রাখবে যে কত চেঞ্জ হলো সেটাকে পরে জানার জন্য, এবং সেটা স্কুলে সাবমিট করে আসবে। স্কুল 7 দিনের মধ্যে, অর্থাৎ আর 25 তারিখের মধ্যে তোমাদের সে সার্টিফিকেট এবং মার্কশিট এনে দেবে। তো আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। ক্লাস দুর্দান্ত হচ্ছে আশা করি, ক্লাস সুন্দরভাবে করে যাও, পড়াশোনা করে যাও, দারুণ রেজাল্টের আশা রাখলাম আগামী দিনের জন্য।